গণেশ ভাই, এবার জমিতে কি লাগাবে তুমি? কি আর লাগাবো ভাই, ভাবছি এবার ধান লাগাবো। এই জমিতে ধান খুব ভালো হয়। সবাই ধান চাষ করছে, ধানের ভালো ফলন হলেও ধানের দাম পাওয়া যাবে না ভাই। তাহলে কি করব তুমি বলো? সবাই ধান চাষ করছে, তাই আমিও ভাবলাম যে আমিও ধান চাষ করি। আমি এবার লাউ চাষ করব জমিতে। এই সময় লাউ চাষ করলে লাউয়ের অনেক ভালো দাম পাওয়া যায়। তাই নাকি? হ্যাঁ, তাহলে আমিও ধান চাষ করা বাদ দিয়ে লাউ চাষ করি। ঠিক আছে, যা ভালো লাগে তাই করো। ঠিক আছে ভাই, তুমি থাকো, আমি বাড়িতে গেলাম। গিন্নি, বলি ও গিন্নি, কোথায় গো তুমি?
কি গো, তুমি সকাল সকাল মাঠ থেকে চলে আসলে, কাজ কি শেষ?
না, কাজ শেষ হয়নি। আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই চলে আসলাম।
ও আচ্ছা, তাহলে এক কাজ করো, তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম করো, আমি ভাত চড়িয়ে দিচ্ছি। ভাত হলে তোমাকে ডেকে খেতে দেব।
আচ্ছা, ঘুমাতে গেলাম। বিকেল বেলায় আমাকে ডেকে দিও কেমন?
ওহ বাবা রে, এ কি গরম! এই গরমের মধ্যে কি রান্না করা যায় নাকি? যাই, আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি।
কে তুই বালক? কেন এসেছিস আমার কাছে? কি চাই তোর? আমি আপনার শিষ্যতা গ্রহণ করতে চাই সাধু বাবা। সাধু ধর্ম এত সহজ ধর্ম নয় বালক। তুই যত সহজ ভাবিস এই সাধু ধর্মকে, তার থেকে অনেক কঠিন। সাধু ধর্মের অনেক নিয়ম কানুন আছে। তুই কি মানতে পারবি এইসব নিয়ম কানুন? হ্যাঁ বাবা, আপনি যেভাবে বলবেন আমি ঠিক সেভাবে চলবো। আপনার কথার বাইরে এক চুলও নড়ব না। আপনি আমাকে আপনার শিষ্য হওয়ার সুযোগ করে দিন। বেশ, আমি তোকে আমার শিষ্য বানাতে পারি, কিন্তু তোকে আমার কাছে প্রতিজ্ঞা করতে হবে যে তুই আমার কথা মতো চলবি। আজ থেকে কোনো পাপ কাজ করবি না।
ঠিক আছে সাধু বাবা, আমি আপনাকে কথা দিলাম, আজ থেকে আমি কোনো পাপ কাজ করব না, আপনার কথা মতোই চলব।
তোকে আজ থেকে সমস্ত প্রকার সংসারের মায়া ত্যাগ করতে হবে। নারী সঙ্গ জীবনের মতো ত্যাগ করতে হবে।
ঠিক আছে, আপনি যেমনটা বলবেন আমি আজ থেকে তেমনটাই করব।
যা, এখান থেকে সোজা সামনের দিকে একটা নদী আছে, নদী থেকে গোসল করে পবিত্র হয়ে আয়।
ঠিক আছে সাধু বাবা, তাই হবে। সাধু বাবা, আপনার কথা মতো আমি নদী থেকে গোসল করে পবিত্র হয়ে এসেছি।
ঠিক আছে, আমার সামনে বস। ওং ক্রিং ব্রিং স্বাহা, ওং ক্রিং ব্রিং স্বাহা, ওং ক্রিং ব্রিং আয়াতি নমঃ, ওং আয়াতি স্বাহা, শান্তি শান্তি, ওং ক্রিং ক্রিং স্বাহা, নমঃ শান্তি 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 স্বাহা। আমি এই মুহূর্ত থেকে তোর শিষ্যত্ব স্বীকার করলাম। আজ থেকে তুই আমার শিষ্য। আমি যেভাবে বলবো সেভাবে তোকে চলতে হবে।
ঠিক আছে সাধু বাবা, আজকে থেকে আমি আপনাকে আমার নিজের গুরু বলে স্বীকার করলাম। আজ থেকে আপনি আমার গুরু। আজ থেকে আপনি যেভাবে যেভাবে বলবেন আমি ঠিক সেভাবে সেভাবে চলব।
ঠিক আছে, তুই সামনে একটা বড় বেল গাছ পাবি, সেই বেল গাছ থেকে বেল পাতা পেড়ে নিয়ে আয়, আর কিছু শুকনো কাঠও আনবি। আজ তোকে আমি যজ্ঞ করা এবং সাধনা করা শেখাবো।
এই নিন সাধু বাবা, বেল পাতা আর বেল কাঠ।
ওই দেখ, তোর পাশে দুটো পাথর রাখা আছে। এই পাথর ঘষে বেল কাঠে আগুন জ্বালা। ওং ক্রিং ব্রিং স্বাহা, ওং ক্রিং ব্রিং আয়াতি স্বাহা, শান্তি শান্তি স্বাহা।
আহ! ওরে বাবা!
কি গো, কি হয়েছে তোমার? তুমি চিৎকার করলে কেন?
সুজয়, সুজয় আমাদের ছাড়বে না। সুজয় আমাদের মেরে ফেলবে।
তুমি কি সব বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। কি সুজয়? সুজয় কেন আমাদের মেরে ফেলবে?
যে ভয়ের জন্য তোমাকে নিয়ে আমি এত দূরে এসে বসবাস করছি, সেই ভয়টাই আমাকে পেছু ছাড়ছে না।
আমরা দূরে এসে বাস করছি মানে আমরা তো এখানেই থাকি। কি হয়েছে বলো তো তোমার? তুমি কি সব বলছো?
আজ সময় এসে গেছে তোমাকে সব সত্যি খুলে বলবার। আমি এতদিন যে ঘটনা তোমার কাছে লুকিয়ে রেখেছিলাম সব বলবো তোমাকে। তুমি শোনো আমার কথা। আজ থেকে কয়েক বছর আগে আমরা কমলাপুর গ্রামে বসবাস করতাম। কমলাপুর গ্রামের সুজয় আর আমার মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। একদিন আমি আর সুজয় একজনকার বাড়িতে দাওয়াত খেতে যাই। হঠাৎ আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি সৃষ্টি হয়, আর কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারির রূপ নেয়। সুজয়ের বউ আমাদের মারামারি দেখে সে আমাদের ঠেকাতে আসে। আমি রাগের মাথায় সুজয়ের বউকে ধাক্কা দিই। সুজয়ের বউ পড়ে গিয়ে চোখের দৃষ্টি হারায়। সুজয়ের বউ তার অন্ধত্ব স্বীকার করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে সুজয় আমাকে মারবার জন্য সব জায়গায় খুঁজে বেড়াতে থাকে। রায়পুর আমার বাড়িতে এসে আমাকে না পেয়ে তোমার মাথায় আঘাত করে চলে যায়। সেদিন থেকে তুমি তোমার সব স্মৃতিশক্তি হারিয়ে ফেলো, আর আমি তোমাকে নিয়ে এখানে এসে বসবাস করতে শুরু করি।
কিন্তু তুমি এতদিন আমাকে এই সব কথা বলনি কেন?
তোমাকে বললে তুমি খামোকা চিন্তা করতে, তাই আমি তোমাকে এতদিন এসব কথা বলিনি। কিন্তু আজ আমি স্বপ্ন দেখেছি সুজয় সন্ন্যাস ধর্ম গ্রহণ করে শক্তিশালী হয়ে গেছে অনেক, আর সে আমাদের ঘরে আগুন লাগিয়ে আমাদের মেরে ফেলবে। আজ থেকে সাবধানে থেকো গিন্নি।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না আমাকে নিয়ে, আমি আজ থেকে সাবধানে থাকব।
ঠিক আছে সুজয়, সারা রাত যজ্ঞ করবি, তাহলে তুই অনেক শক্তি লাভ করতে পারবি। কিন্তু মনে রাখিস, পূর্ণাঙ্গ ভক্তি দিয়ে যজ্ঞ না করলে তুই কোনো দিনই তোর অলৌকিক ক্ষমতা লাভ করতে পারবি না। আমি গ্রামের মধ্যে যাচ্ছি। ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আমি আপনাকে কথা দিলাম, আপনি এসে দেখবেন আমি দিব্য শক্তি লাভ করেছি। আমি সব সময় আমার পূর্ণাঙ্গ মনোযোগ দিয়ে ধ্যান সাধনায় লিপ্ত থাকব। হ্যাঁ, আমি ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করি যেন তুই আস্ত দিব্য শক্তি লাভ করিস। আজ পূর্ণচন্দ্রের এই রাত, এই রাত প্রতি বছর একবারই আসে। রাতে নিজের দিব্য শক্তি লাভ করা খুব ভালো ব্যাপার। আমি চললাম। বাড়িতে কেউ আছো? একটু বেরিয়ে এসো।
কে বাবা আপনি?
আমি এক ভিক্ষুক, আজ 3 দিন ধরে কিছুই খাইনি। আমাকে খেতে দেবে মা?
হ্যাঁ, আপনি বসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি। আপনার বুঝি এই দুনিয়ায় কেউ নেই?
কে বলেছে দুনিয়ায় আমার কেউ নেই? এই পুরো জগৎ সংসারই তো আমার।
আপনার যখনই ক্ষুধা লাগবে তখনই আপনি আমার বাড়িতে এসে খেয়ে যাবেন।
তুই অনেক ভালো রে মা, সৃষ্টিকর্তা তোর মঙ্গল করুক। আমার খাওয়া শেষ, এখন আমি আসি।
আপনি একটু দাঁড়ান, আমি আসছি। এই নিন বাবা, এই চাদরখানা আপনার কাছে রাখুন। আপনার চাদরখানা তো অনেক পুরাতন হয়ে গেছে। আজকে থেকে আপনি এই চাদরটা ব্যবহার করবেন।
আমি তোর ব্যবহারে খুব সন্তুষ্ট হয়েছি রে মা। বল, তোর কি বর চাই?
আরে সাধু বাবা আপনি! লোকমুখে অনেক শুনেছি আপনার কথা। আজ আপনাকে দু চোখে দেখার সৌভাগ্য হলো আমার।
আমাকে সবাই দেখতে পারে না, শুধু তোর মতো সৎ মানুষেরাই আমার দেখা পায়। বল, তুই কি বর চাস?
আমার তো তেমন কিছু চাওয়ার নেই, কিন্তু আমার স্বামী আমাকে বলেছে আমাদের জীবন নাকি খুব সংকটে। যদি পারেন তাহলে আমাদের রক্ষা করুন।
ঠিক আছে, তুই কোনো বিপদে পড়লে আমাকে স্মরণ করবি, আমি সাথে সাথে তোর সামনে হাজির হব। আমি এখন চলি, কেমন?
ঠিক আছে সাধু বাবা, আসুন তাহলে।
সাধু বাবা, আপনি এসেছেন?
তুমি বন্ধ চোখে আমার উপস্থিতি টের পেয়ে গেছো, তার মানে তুমি তোমার দিব্য শক্তি লাভ করেছো।
হ্যাঁ, আমি আমার দিব্য শক্তি লাভ করেছি।
দেখুন সাধু বাবা, আমি আপনার রূপ নিয়েছি। আমার একটা জরুরি কাজ আছে, আমাকে যাওয়ার আদেশ দিন সাধু বাবা। ঠিক আছে, যাও, কিন্তু যেখানেই যাবে তোমার করা ওয়াদা আর আমার দেওয়া শিক্ষা যেন মনে থাকে।
ঠিক আছে সাধু বাবা, তাই হবে।
এই গোপাল, কোথায় তুই? বেরিয়ে আয়।
আরে সুজয়, তুই এখানে? আয় আয়, ভেতরে বসে কথা বলি।
আমি তোর সাথে কথা বলতে আসিনি, আমি এসেছি তোকে প্রাণে মারতে।
দেখ সুজয়, সেদিন যা হয়েছিল আমি তার কিছুই ইচ্ছে করে করিনি।
ইচ্ছে করে করিস বা অনিচ্ছাতেই করিস, তুই আমার প্রিয় মানুষটাকে কেড়ে নিয়েছিস আমার কাছ থেকে। তোদেরকে মরতেই হবে।
সাধু বাবা, আমাকে বাঁচান, আমাকে বাঁচান সুজয়ের হাত থেকে।
সাধু বাবা, আপনি এখানে?
আমি এই পরিবারকে সব রকম বিপদ থেকে বাঁচানোর শপথ করেছি। তুই এদের ক্ষতি করতে কেন চাস? তুই কি তোর ধর্ম ভুলে গেছিস? আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছি শুধু দিব্য শক্তি লাভ করে এদেরকে শেষ করবার জন্য। এরা আমার প্রিয় মানুষকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমি এদেরকে মেরে ফেলবো। তুই এদের কোনো ক্ষতি করতে পারবি না।
আমাকে বাধ্য করবেন না আপনাকে আঘাত করতে। আপনি আমার পথ থেকে সরে দাঁড়ান।
তোর এত বড় সাহস! এই নে তোর পাপের ফল। আমি বড় হয়ে আমার শিষ্যকে অভিশাপ দিলাম, আমার শিষ্য যেন তার সব শক্তি হারিয়ে অন্ধ হয়ে যায়।
আরে, এ কি? আমি কিছুই দেখতে পাচ্ছি না কেন?
তুই আর কোনোদিন পৃথিবীর আলো দেখতে পারবি না, না থাকবে তোর কোনো দিব্য শক্তি।
সাধু বাবা, দয়া করে আপনি এমন করবেন না। আপনি ওর সব শক্তি ফিরিয়ে দিন।
না, এমন করলে ও তোমাদেরকে মেরে ফেলবে।
ঠিক আছে, ও যদি আমাদেরকে মেরে ফেলে শান্তি পায়, তাহলে ওকে তাই করতে দিন। ওকে এত বড় শাস্তি দেবেন না।
হ্যাঁ সাধু বাবা, আপনি তাই করুন। আমার স্বামীর ইচ্ছেতেই হোক বা অনিচ্ছেতেই হোক, সুজয় তার আপন মানুষ হারিয়েছে। আমরা চাই না এখন আমাদের জন্য ও সারা জীবন অন্ধ হয়ে থাক। এটাই আমার ইচ্ছে। দয়া করে সুজয়কে আগের মতো করে দিন।
আচ্ছা, ঠিক আছে, তাই হবে।
আমাকে তুই মাপ করে দে গোপাল। আমি সারা জীবন তোকে মেরে ফেলা ছাড়া আর কিছুই ভাবিনি। তুই আজ আমাকে নতুন জীবন দিয়েছিস। আমি তোদেরকে কথা দিলাম, সারা জীবন আমি ছায়ার মতো তোদের পাশে থেকে তোদেরকে রক্ষা করে যাব। আমাকে তুই মাপ করে দে।